পূর্ণদাস বাউলের পরিবারের জমি জবরদখলের অভিযোগ। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানার রামচন্দ্রপুর এলাকায় বাউল সম্রাটের ছেলের একটি পুকুর রয়েছে। সেই পুকুর সংস্কারে বাধা দিলেন স্থানীয়রা। বাউল সম্রাটের পরিবারের অভিযোগ, 10 ফুটের রাস্তা দখল করে রয়েছেন স্থানীয় মানুষজন। সামনের কিছুটা জমিও জবরদখল হয়েছে। জমি যারা জবরদখল করে রয়েছেন তাদের কাছে কাগজপত্রও নেই। বাউল সম্রাট পূর্ণদাস বাউলের ছেলের দাবি, 10 ফুট রাস্তা ছেড়ে দেওয়া হোক, যাতে জেসিবি ঢুকিয়ে তারা পুকুর পরিষ্কার করতে পারেন। জমি ঝঞ্ঝাটের পাশাপাশি স্থানীয় ক্লাবও তাদের থেকে মোটা অঙ্কের টাকা চাইছে বলে অভিযোগ।
এলাচি মীরপাড়ার পিছনে আমার একটি পুকুর ছিল প্রায় 40-45 বছর ধরে আমাদের। তো সেইটা আমি 30 বছর আর পরিষ্কার হয়নি। আমি 30 এই এসেছিলাম সেটাকে সংস্কার করতে, পরিষ্কার করতে এবং সাইড দিয়ে যাতে কিছু গাছ বসানো যায়। লোকাল যে আমার জমির যে এন্ট্রেন্স ছিল 10 ফুটের রাস্তা, সেটাও অলরেডি যারা অকুপাই করে আছে এখানে এই যে এই বাড়িগুলো, তারা অলরেডি সেইটাকে অ্যাকোয়ার করে নিয়েছে। এবং আমার যেটা মেন এন্ট্রেন্স, আমার জমিতে যাওয়ার পার, আল যেটা বলে পার, সেই পাড়টাকে কেটে তারা তাদের বাথরুম ফাথরুম বা এইসব বানিয়ে আটকে রেখেছে।
যাদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, সেই মোশাররফ গাজী জানান, জমি মাপঝোকের পর যদি দেখা যায় তাদের বাড়িতে জমি ঢুকেছে, তবে তারা বাড়ি ভেঙে রাস্তা বের করে দেবেন।
সব পাট্টা জমি লোক আছে এগুলো, বুঝতে পারলেন?
ওনাদের যেটা অভিযোগ যে ওনাদের জায়গাটা আপনারা দখল করে রেখেছেন।
উনি বলছে যে ওনার আমার কথা শুনুন, বক্তব্য। উনি বলছে যে আমার দখলটা করেছে। আমি বলছি আপনি আমরা তো মাপতে দেখিনি, তা আপনি যখন মাপবেন যদি পরে আমরা ছেড়ে দেবো। এই একটাই বক্তব্য ওনার সঙ্গে, অন্য কিছু ঝামেলা তো নেই।
এই ঘটনায় স্থানীয় মীরপাড়া স্পোর্টিং ক্লাব থেকে কোনো সাহায্য পাননি বলে দাবি করেছেন পূর্ণদাস বাউলের ছেলে। বরং উল্টে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা চেয়েছে ক্লাব। এই ঘটনার পিছনে ক্লাবের অভ্যন্তরীণ কিছু ঝামেলা রয়েছে বলে জানান ক্লাবের সম্পাদক।
চেষ্টা করছি তো ক্লাব তো আমার একার নয়, পাড়ার সবার ক্লাব। পাড়ার সবাই যদি চায় যে দাদা গাড়িটা ঢুকো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিছু কিছু লোক আছে ওরা চাইছে না এই জিনিসটা পরিষ্কার হোক।
এই টাকাটা কারা চাইছে?
টাকাটা চাইছে আমাদের ক্লাব থেকেই চাইছে দাদার কাছে।
পরিবারের জমি ঝঞ্ঝাট দ্রুত নিষ্পত্তি হোক, পুকুর সংস্কার হোক, চাইছেন বাউল সম্রাট পূর্ণদাস বাউল।
এবং নরেন্দ্রপুরে সেই জায়গাটা, সেই পুকুরটা পরিষ্কার করার জন্য ওরা গেছিল। তো সেখানে নানা রকম বাধা এবং সব রকম ধরনের
বিচার চাই।
যাতে বন্দোবস্ত করে, যাতে এটা বন্ধ হয়।
এই ঘটনায় পূর্ণদাস বাউলের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে গ্রাম পঞ্চায়েত। বাউল সম্রাটের ছেলে জানান, পঞ্চায়েতের তরফে দ্রুত বসে এই সমস্যার মীমাংসা করা হবে বলে জানানো হয়েছে। News time.